আসসালামু আলাইকুম, আজকের বিশ্বতে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরাইয়া। যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল ও বৈচিত্র্যময় শহর নিউ ইয়র্কে এবার ইতিহাস রচিত হয়েছে। শহরটির ১১১তম মেয়র নির্বাচিত হয়েছেন দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মুসলিম রাজনীতিক জোহরান মামদানি। ডেমোক্রেটিক পার্টির এই তরুণ নেতা সাবেক গভর্নর এন্ড্রু কুমো এবং রিপাবলিকান কার্টিস স্লিওয়াকে পরাজিত করে এমন এক বিজয় অর্জন করলেন, যা শুধু নিউ ইয়র্কের নয়, যুক্তরাষ্ট্রের নগর রাজনীতিতেও এক নতুন অধ্যায়ের সূচনা করে দিল। মামদানির বিজয়কে বিশেষ মর্যাদার করে তুলেছে তার পরিচয়। তিনি শুধু নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়রই নন, তিনি শহরটির প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত এবং আফ্রিকায় জন্ম নেওয়া প্রথম ব্যক্তি যিনি মেয়র পদে আসীন হতে যাচ্ছেন। মাত্র ৩৪ বছর বয়সে এমন ঐতিহাসিক সাফল্য তাকে জাতীয় পর্যায়ের আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। জোহরান মামদানি জন্মগ্রহণ করেন উগান্ডায়। ১৯৮০ এর দশকে তার পরিবার যুক্তরাষ্ট্রের অভিবাসী হন। তার বাবা বিখ্যাত ভারতীয় বংশোদ্ভূত অর্থনীতিবিদ ও কলাম লেখক মাহমুদ মামদানি, যিনি আফ্রিকার ইতিহাস, রাজনীতি ও ঔপনিবেশিকতা নিয়ে বিশ্বখ্যাত গবেষক। মা মীরা নাইয়ার মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র নির্মাতা কর্তৃক লালিত পরিবারগুলো প্রগতিশীল শিল্প সংস্কৃতির পরিবেশে বেড়ে ওঠে। এমন পরিবারে বড় হওয়ায় মামদানির চিন্তা, দৃষ্টিভঙ্গি ও রাজনীতির ধরন অন্য রাজনৈতিক নেতাদের থেকে আলাদা ছিল। তিনি নিউ ইয়র্কে বড় হয়েছেন এবং কুইন্স কলেজ থেকে শিক্ষা লাভ করেন। পরবর্তীতে তিনি কমিউনিটি অর্গানাইজার হিসেবে বিভিন্ন অভিবাসী সম্প্রদায়ের সঙ্গে কাজ করেন। এখান থেকেই তার রাজনীতির ভিত্তি গড়ে ওঠে। ক্ষমতা নয়, মানুষের সমস্যা সমাধানকে প্রধান লক্ষ্য হিসেবে দেখছেন তিনি। এবারের নির্বাচনে নিউ ইয়র্ক সিটি গত ৩০ বছরের মধ্যে সর্বোচ্চ ভোটার উপস্থিতি দেখেছে। শহরের নির্বাচন বোর্ড জানায়, আনুমানিক ১৭ লাখ মানুষ ভোট দিয়েছে, যার মধ্যে প্রায় ৭,৩৫,০০০ আগাম ভোট পড়ে। এটি স্থানীয় নির্বাচনের ইতিহাসে এক বিশ্ব রেকর্ড। মামদানি মূল প্রচারণায় তুলে এনেছিলেন সাধারণ মানুষের জীবনের সবচেয়ে চাপের বিষয়টি, জীবনযাত্রার ব্যয় নিয়ন্ত্রণ ও সুলভ আবাসন। তরুণ, অভিবাসী, শ্রমজীবী সব শ্রেণীর মানুষই তার এই বাস্তবধর্মী প্রচারণায় সাড়া দেয়। তিনি প্রচলিত রাজনৈতিক ভাষণ নয়, সরাসরি মানুষের কাছে গিয়ে কথা বলেছেন। সেটি প্রতিফলন পড়েছে ভোট কেন্দ্রেও। তিনি সমর্থকদের ধন্যবাদ জানিয়ে বলেন, আজ আপনারা ইতিহাস সৃষ্টি করেছেন। এই শহর নতুন অধ্যায়ের দরজা খুলেছে।
নিউ ইয়র্কের বহু জাতি, বহু ধর্মের নাগরিকেরা মামদানির বিজয়কে শুধুই ধর্মীয় বা জাতিগত প্রতীকের জয় হিসেবে দেখছেন না, বরং তারা বলছেন এটি শহরের বাস্তব ইস্যুকে কেন্দ্র করে নতুন প্রজন্মের রাজনীতির বিজয়। তার সমর্থকেরা মনে করেন তরুণ, সুলভ আবাসন, শ্রমিক অধিকার, সামাজিক সমতা এই বিষয়গুলোর প্রতি মামদানির নজরই তাকে জনগণের হৃদয়ে জায়গা এনে দিয়েছে। ব্রঙ্কসের সমাজকর্মী জোশুয়া উইলসন বলেন, ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে আমেরিকা ভয়ানকভাবে বিভক্ত হয়েছে। এই সময়ে তরুণ ও নতুন নেতৃত্ব প্রয়োজন ছিল। মামদানি সে জায়গা পূরণ করেছেন। ৬৮ বছর বয়সী লুসি কর্দেরো বলেন, আমরা কুমোকে দেখেছি, জানি তিনি কি করেছেন। মামদানি নতুন, হয়তো তিনি পরিবর্তন আনতে পারবেন। মেয়র নির্বাচনের ঘণ্টাখানেক আগে ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে এন্ড্রু কুমোকে সমর্থন ঘোষণা করেন। তিনি অভিযোগ তোলেন যে মামদানি চরম বামপন্থী এবং তার নেতৃত্বে নিউ ইয়র্ক অরাজকতার পথে যাবে। ট্রাম্পের ভাষায়, মামদানি নিউ ইয়র্কের আইন শৃঙ্খলা ভেঙে দেবে, কুমোই শহরকে নিরাপদ রাখতে পারবেন। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই মন্তব্য নিউ ইয়র্কের উদারপন্থী ভোটারদের আরো ক্ষুব্ধ করে এবং অনেক নিরপেক্ষ ভোটারকে মামদানির দিকে ঠেলে দেয়। অর্থাৎ মন্তব্যটি বুমেরাং হয়ে ফিরে আসে। ২০০১ সালের ৯/১১ পরবর্তী বৈষম্যের ইতিহাস এখনো নিউ ইয়র্কের মুসলিমদের মনে দাগ কেটে আছে। সেই প্রেক্ষাপটে একজন মুসলিম মেয়রের বিজয় তাদের কাছে নতুন একটি সূচনা। বাংলাদেশি বংশোদ্ভূত ড্রাইভার ইফতেখার খান বলেন, এটি আমাদের জন্য গর্বের মুহূর্ত। মুসলিম ও দক্ষিণ এশীয় ভোটারদের ঐক্যই আজ ইতিহাস তৈরি করেছে। মামদানির বিজয়কে যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টির ভবিষ্যতের দিশা হিসেবেও দেখা হচ্ছে। অ্যান্ড্রু কুমো ছিলেন পুরনো ধারার ধনী দাতাদের প্রভাবিত রাজনীতির প্রতিনিধি। বিপরীতে মামদানি প্রতিনিধিত্ব করছেন প্রগতিশীল সামাজিক ন্যায় বিচার কেন্দ্রিক নতুন প্রজন্মের রাজনীতিকে। নিউ ইয়র্কে কেবল একটি নির্বাচন হয়নি, বদলে গেছে শহরের রাজনৈতিক মানচিত্র। নতুন মেয়র হিসেবে জোহরান মামদানি এখন বহুত্ববাদী আমেরিকার নতুন প্রতীক। মধ্যপ্রাচ্যে উত্তেজনা আবারও তীব্র হচ্ছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সাম্প্রতিক বক্তব্য নতুন করে নড়েচড়ে বসিয়েছে যুক্তরাষ্ট্র ও তার মিত্র ইসরায়েলকে। তেহরানে এক ছাত্র সমাবেশে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, ওয়াশিংটন যদি সত্যি ইরানের সঙ্গে সহযোগিতা বা সম্পর্ক পুনর্গঠনের ইচ্ছা প্রকাশ করে, তবে আগে ইসরায়েলকে দেওয়া সমর্থন বন্ধ করতে হবে এবং মধ্যপ্রাচ্য থেকে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি গুটিয়ে নিতে হবে। অন্যদিকে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়েছেন, তেহরান তার পারমাণবিক স্থাপনাগুলোকে নতুন করে আরো শক্তিশালীভাবে নির্মাণ করবে। পেজেশকিয়ান ইরানের আণবিক শক্তি সংস্থা পরিদর্শন করেন এবং পারমাণবিক শিল্পের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি বলেন, ভবন বা কারখানা ধ্বংস করা হলে তাতে কোনো সমস্যা হবে না, বরং ইরান সেগুলোকে আরো শক্তিশালীভাবে পুনর্গঠন করবে।
এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেছেন, তেহরান যদি গত জুনে যুক্তরাষ্ট্রের হামলায় ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনাগুলো পুনরায় চালু করার চেষ্টা করে, তবে তিনি সেসব স্থাপনায় নতুন করে হামলার নির্দেশ দেবেন। গত জুনে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায়। ওয়াশিংটনের অভিযোগ ছিল, এসব স্থাপনাগুলো পারমাণবিক অস্ত্র উন্নয়ন কর্মসূচির অংশ ছিল। তবে ইরান সবসময় এই অভিযোগ অস্বীকার করে এসেছে এবং দাবি করেছে যে তাদের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি বেসামরিক উদ্দেশ্যেই পরিচালিত। খামেনি তার ভাষণে বলেন, যদি যুক্তরাষ্ট্র ইসরায়েলি শাসনকে সমর্থন করা বন্ধ করে, এখানকার সামরিক ঘাঁটি সরিয়ে নেয় এবং আমাদের অঞ্চলে হস্তক্ষেপ বন্ধ করে, তাহলে আমরা সহযোগিতা নিয়ে ভাবতে পারি। তিনি যুক্তরাষ্ট্রকে অহংকারী ও আগ্রাসী হিসেবে আখ্যা দিয়ে বলেন, তাদের স্বভাব এমন যে তারা আত্মসমর্পণ ছাড়া অন্য কিছু মেনে নিতে চায় না। কিন্তু যদি তারা আচরণ পরিবর্তন করে, তাহলে সম্পর্ক পুনর্বিবেচনা করা সম্ভব। তার এই মন্তব্য এসেছে এমন এক সময় যখন মাত্র কয়েক মাস আগেই মধ্যপ্রাচ্যে ভয়াবহ সংঘর্ষে জড়িয়ে পড়ে ইরান ও ইসরায়েল। চলতি বছরের জুন মাসে ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন নামে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর নজিরবিহীন বিমান হামলা চালায়। হামলার লক্ষ্য ছিল ইরানের নেটালস, ইস্পাহান ও ফোর্ডোতে অবস্থিত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রগুলো। তেহরানের দাবি, সেই হামলায় অন্তত ৯৩৫ জন নিহত হয় এবং কয়েকটি গবেষণা কেন্দ্র সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। ইরান প্রতিশোধ নিতে সময় নেয়নি। দেশটি শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুড়ে ইসরায়েলের তেল আবিব, হাইফা ও আশদোদ সহ বিভিন্ন শহরে হামলা চালায়। যুদ্ধের মধ্যেই যুক্তরাষ্ট্র সীমিত সময়ের জন্য সংঘাতে জড়িয়ে পড়ে। মার্কিন বাহিনী ইরানের পারমাণবিক স্থাপনায় একাধিক বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ১২ দিন ব্যাপী এই সংঘাতে উভয় দেশের অবকাঠামোতে ভয়াবহ ক্ষয়ক্ষতি হয়। পরে যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যস্থতায় ২৪ জুন থেকে কার্যকর হয় যুদ্ধবিরতি। কিন্তু তারপর থেকে পারমাণবিক ইস্যু নিয়ে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে আলোচনার পথ বন্ধ হয়ে যায়। এই অচলাবস্থার মধ্যে খামেনির মন্তব্য যুক্তরাষ্ট্রের প্রতি স্পষ্ট রাজনৈতিক বার্তা হিসেবে দেখা হচ্ছে। তার এই বক্তব্য মূলত ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের বার্ষিকী উপলক্ষে দেওয়া হয়, যে বিপ্লবের ফলে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র শাহ মোহাম্মদ রেজা পাহলভির পতন ঘটে এবং দুই দেশের কূটনৈতিক সম্পর্ক সম্পূর্ণভাবে ছিন্ন হয়। খামেনির এই ঘোষণার একদিন পর ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, তেহরান এখনো আলোচনায় আগ্রহী, তবে তা কেবল পারমাণবিক কর্মসূচি নিয়েই সীমিত। যদি যুক্তরাষ্ট্র সমমর্যাদা ও পারস্পরিক স্বার্থের ভিত্তিতে আলোচনায় প্রস্তুত হয়, আমরা অংশ নিতে পারি। তার ভাষায়, ইসরায়েলের মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতার প্রধান উৎস। এই অঞ্চলের অনেক দেশ এখন তা বুঝতে পারছে। তার এই বক্তব্যের প্রতিধ্বনি শোনা যায় উপসাগরীয় দেশগুলোর কূটনৈতিক মহলেও। সম্প্রতি বাহরাইনে অনুষ্ঠিত মানামা ডায়ালগ সম্মেলনে ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর বিন হামাদ আল বুসাইদি প্রকাশ্যে বলেন, আমরা বহুদিন ধরে ইরানকে বিচ্ছিন্ন করে রেখেছিলাম, কিন্তু আজ এটা পরিষ্কার, ইরান নয়, ইসরায়েলেই এই অঞ্চলের অস্থিরতার কারণ। তবে এই কূটনৈতিক উত্তেজনার পেছনে রয়েছে কঠিন বাস্তবতা। যুদ্ধোত্তর ইরানে রাজনৈতিক ও অর্থনৈতিক চাপ ক্রমেই বাড়ছে। দেশটির ভেতরে যুক্তরাষ্ট্রপন্থী সন্দেহে কয়েকশো নাগরিককে গ্রেফতার করেছে নিরাপত্তা বাহিনী, যাদের মধ্যে অন্তত ৬ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে বলে জানিয়েছে ওয়াশিংটন পোস্ট। অন্যদিকে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল হওয়ায় ইরানের অর্থনীতি আবারও চাপে পড়েছে। খাদ্যপণ্য ও জ্বালানির দাম কয়েক গুণ বেড়েছে, তেল রপ্তানি কমে গেছে এবং মুদ্রাস্ফীতি ৬০% ছুঁই ছুঁই করছে। তবুও খামেনি তার অবস্থানে অনড়। তার মতে, যদি কোনো দেশ শক্তিশালী হয় এবং শত্রুরা বুঝতে পারে যে এই শক্তিশালী জাতির মুখোমুখি হওয়া মানে ক্ষতি, তাহলে সে দেশ নিরাপদ থাকে। বিশ্লেষকরা মনে করছেন, এই মন্তব্য কেবল যুক্তরাষ্ট্রের প্রতি নয়, বরং ইরানের অভ্যন্তরীণ জনগণকেও উদ্দেশ্য করে দেওয়া এক শক্তির বার্তা: আমরা নতি স্বীকার করব না।